আমি গরম খাবো মাতাল হব, বাতাস করবি কে আমারে, বাতাস করবি কে? ওই শীতকালে বর্ষা আসে, গরমকালে খরা, সূর্য তুমি যত হইছে তো আমি কিন্তু কাপড় পরা।
শালার মাতালে কয় কি, শালা খায়া মাতাল নাকি না খায়া মাতাল? হ্যাঁ তাই তো, এই মাতাল এই এই গরমের মধ্যে কি এতগুলো কাপড় চোপড় পরে? হ্যাঁ
এই এতগুলা কাপড় পরছি করে কি আমি মরে গেছি? আমি তো গরমে মরে গেছি।
গরম তো একটু বেশি, এলে কি মাতলামি করবি?
মাতলামি কি আমি সাদে করি? হ্যাঁ, গরমের দিন বিয়ে করে দেখি
কষে দেই কই যায়, সূর্যের কি বাপ মা নাই, একটু বুঝাই করতো, রোদের তাপটা কমাই দিত।
এই গরমে এত কাপড় পরছ কে? সারা রই দে,
কাপড় পরছি কি সাদা? জ্বর উঠছে আমার রাইতে, দেহস না খাড় হয়ে রয়েছি আমি রইদে।
তোর জ্বর হলো কি ভাই এই দিনে?
এই দিনও কেউ খেসি বাড়ি যা, কেউ যাক আর না যাক, আমার ঠিকই যাওয়া লাগবে। কি করবো, মেয়ে বিয়ে দেওয়া ঠেকছি, আমার যাওয়া লাগবই। যাই নকলা যায় আগে ফ্রিজ কিনি।
এটা একটা লম্বা ইতিহাস।
কখনই ইতিহাসটা শুনি।
বর্ষাকালে আব্বারে কইছি, আব্বা আমার বিয়া করাই দাও। আব্বা কয় কি, ও আমি বিয়া করিস না, আমার ঘর লড়বড় করে ভাঙ্গা যাওয়ার সম্ভাবনা আছে। পরে শীতকালে কইলাম ওহন বিয়া করাই দাও।
বিয়া করাইলো?
আরে না, পরে কয় কি, ওহন বিয়া করিস না, সকালে ঠান্ডা পানিতে গোসল করবাই দিনা বড় হয়ে যাবি।
আরে ভাই আফসুস, বিয়াটা করবা হলেন না।
দূর মিয়া, আগে পুরা কথা শুন না নইন।
আরো কথা আছে।
হ, আরো কথা আছে।
কোন শুনি কোন?
আর তো সহ্য করা গেল না। হ্যাঁ, বিয়ার কথা কইলেই এই কথা ওই কথা কই আমার বুঝা আর বুঝতাম না। আজকে আমি বিয়া করমুই, ওই বিয়া করাবো আর বাঘে বিয়া করাবো আজকে। এই যে আজকে আমি হইলাম একেবারে ওর খবর আছে আজকে, আয়ুব খালি। এই এই বাপের ঘরের বাপ, এখন ক তুই আমার বিয়া করাবি নাহলে এই যে একেবারে মাথা ফাটাইলাম, একেবারে মাথা ফাটাইলাম।
বাবা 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 বিয়া গরম কহন না বাবা, গরমটা যাক।
কবে করাবি কবে? এখন গরমে কি সমস্যা অত কিছু বুঝি না। আমি আজকে বিয়া করবো, আমি ওই গোসল করবা যাইতাছি।
বাবা পাগলাম করিস না, বউ আর শরীর গরম সহ্য করবা না, এই আমি কই দিলাম। যাই হোক ভাই, যে গরম পড়ছে থামার গরম না। যান যাই নামাজ পড়া আল্লাহর ক্ষমা চাই গিয়া। এটা সূর্যের তাপ না, এটা পাপের তাপ। যেমনি করছি পাপ, আল্লাহ দিতাছে তাপ।
ঠিকই কইছেন ভাই, যে গরম পড়ছে এটা মনে হয় পাপেরই তাপ, বুঝছেন? যাইন যাই দেহে মিললা নামাজ পড়ে আল্লাহ ক্ষমা চাই গিয়া, যদি আল্লাহ ক্ষমা করে যদি
হ্যাঁ যাই, হ্যাঁ যান যান
যান।
একটু বাতাস বাতাস দেয়।
যান। হ্যাঁ যান।